আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সো আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি আমি, সেটা হচ্ছে আমি রাশিয়াতে কোথায় পার্মানেন্ট জব করি, মানে আমার এখানে পার্মানেন্ট জব কি এই সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন এবং কেমন কি ইনকাম হয় সেই সম্পর্কে জানতে চেয়েছিলেন। সো আজকে একটা শর্ট ভিডিও বানাইছি আপনাদের জন্য। সো এখানে আমি আপনাদের বলতেছি যে আমি কীভাবে জবটা পেলাম এবং আপনারা কীভাবে পেতে পারেন এবং সবথেকে বেশি ইম্পর্টেন্ট কেমন টাকা স্যালারি আমরা পাই এখান থেকে পার ডে হিসাবে। এখন কথা হচ্ছে আমি যেখানে জব করি এটার নাম হচ্ছে রাশিয়াতে রোস্টিক এবং সারা বিশ্বে এটাকে কেএফসি নামে জানে। এখন আমি এখানে হচ্ছে ডিশওয়াশ বা ক্লিনিং, মানে যেটাকে বলে হচ্ছে কিচেন ক্লিনিং যেটাকে বলে, সো সেটার জব আমি করি। এটা দুটো সেকশন হয়, একটা হচ্ছে অয়েল মানে চেঞ্জার, আর একটা হয় হচ্ছে আপনার কিচেন ওয়াশিং, মানে হচ্ছে আপনাদের যে ফ্রাইসগুলো বানানো হয় অথবা যেখানে মানে ভাজা হয় যে জিনিসগুলোর উপরে, অথবা যে জিনিসগুলোর মধ্যে আপনার মেয়োনেজ, তারপরে এই ধরনের প্রোডাক্টগুলো যেখানে যেটার উপরে বানানো হয়, এটা প্রতিদিন বেসিসে ক্লিন করতে হয়। এবং এদের এখানে সিস্টেম হচ্ছে প্রতিদিন আপনাদের তেলটাকে রিফাইন করতে হয় এবং চেঞ্জ করতে হয়, ঠিক আছে? একটা দেখা গেল দুদিন পরে একটা রিফাইন চেঞ্জ দিতে হয়। আর হচ্ছে প্রতিদিন বেসিসে হচ্ছে এদের এই যে ডিশ ওয়াশ বা এই যে ক্লিনিংগুলো করতে হয়। কারণ এখানে যে দেখতেছেন আমি মানে এখন যেটা মানে পরিষ্কার করতেছি, এটা হচ্ছে এটার মধ্যে হচ্ছে আপনার চিকেন ফ্রাই দেয় এবং এটা তেলের মধ্যে দিয়ে ভাজে। বাংলাদেশেও আপনারা দেখে থাকবেন এখানে কেএফসি আছে, অনেক যেখানে আছে এই মেশিনের মধ্যেই ভাজে, মেশিন থাকে হিটিং মেশিন, তার মধ্যে এটা দিয়ে ফ্রাই করে। আর যে জালিগুলো আমি ধুতে দেখলেন পিছনে সাজানো আছে দেখতেছেন দুই তাকের পরে, সো এইগুলো হচ্ছে রেখে এরপরে হচ্ছে আপনার ভাজে অথবা এরপরে থেকে তেল সোক করায়। যাই হোক, এটা প্রতিদিন আমাকে ক্লিন করতে হয়। আমার ডিউটি টাইম হচ্ছে রাত দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত, ঠিক আছে? সো এখানে আমাদের হচ্ছে ঘন্টা বেসিসে পে করে, বাট আমরা পার ডে হিসাবে স্যালারি আমরা কাউন্ট করি এখানে। এবং আমরা বেসিক্যালি থার্টি ডেজই এখানে কাজ থাকে, কিন্তু আমি বেসিক্যালি ত্রিশ দিনের একটা স্যালারি, মানে ত্রিশ দিনে একটা যে ইয়া থাকে মানে শিডিউল থাকে পুরোটা নেই না, আমি ফিফটিন ডেজ করি, একদিন বাদে একদিন অথবা দুদিন বাদে একদিন এরকম একটা গ্যাপ দিই, এইভাবেই পনেরো দিন একটা শিডিউলে আমি কাজ করি। সো এখানে হচ্ছে মানে কাজটা বলা যায় খুবই সহজ, আবার একটু কঠিন। ব্যাপার হচ্ছে আপনি যদি বুঝতে পারেন, অ্যারেঞ্জ করতে পারেন, তাহলে হচ্ছে আপনার জন্য সহজ হবে। এবং আপনি যদি এলোমেলো হয়ে যান তাহলে মানে বেসিক্যালি প্রথম দিকেই আপনার এই ঝামেলাটা হবে, একটু এলোমেলো হয়ে যাবেন, বাট লাস্টের দিকে আপনি আস্তে আস্তে এক্সপার্ট হয়ে যাবেন এবং কাজ করতে পারবেন। সো এখানে ঢোকার জন্য হচ্ছে দুইটা জিনিস। প্রথমত হচ্ছে যদি আমরা লিঙ্ক আপ থাকে কারোর সাথে, দেখা গেলো এখানে জব করে, সো সেখানে আপনি কিন্তু অ্যাড হইতে পারবেন তার মাধ্যমে, সে আপনার ওখানে ম্যানেজারকে রিকমেন্ড করবে, এরপরে আপনি মনে করেন সেখান থেকে অ্যাড হয়ে যেতে পারবেন। বাট যদি আপনাকে ডিরেক্ট ঢুকতে হয় তো রাশিয়াতে একটা অ্যাপস আছে এইচ এইচ নামে, আমি এখনই বলে দিচ্ছি, এইচ এইচ নামে একটা অ্যাপস আপনি প্লে স্টোর এবং আইওএসের যে অ্যাপেলের যে স্টোর সেখানেও পেয়ে যাবেন। এখান থেকে ডাউনলোড করবেন এবং এখানে কেএফসি বা রোস্টিক লিখে সার্চ করলে রাশিয়ান ভাষা অবশ্যই লিখতে হবে, যেহেতু এটা রাশিয়ান অ্যাপস, সেখানে আপনি অবশ্যই এটা পেয়ে যাবেন এবং সেখান থেকে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর আপনাকে তারা যদি সিলেক্ট করে আপনার ডকুমেন্টস তারা চাইবে অবশ্যই আপনাকে, যেহেতু এখানে এটা হচ্ছে পার্মানেন্ট জব, তো এখানে আপনার হচ্ছে মেইন কোর্সে থাকতে হবে। আপনি কিন্তু ল্যাঙ্গুয়েজ কোর্সে এসেই এই জবটা পাবেন না, আগে পাওয়া যেত, এখন সো টাফ। যদি লিঙ্ক আপের মাধ্যমে পান সেক্ষেত্রে দেখা গেল আপনার ম্যানেজারকে ম্যানেজ করে হয়তো বা সে এটাকে আপনাকে ঢুকাই দিতে পারতেছে। বাট যদি আপনি লিগাল ওয়েতে পার্মানেন্ট জব যেটাকে বলে, মানে এখানে এটা কিন্তু বারো মাস কাজ এবং সপ্তাহে সাত দিনই কাজ থাকে, ঠিক আছে, মানে মিস নেই, কারণ ডেলি এটাকে পরিষ্কার করতে হবে আপনাকে, একটা মানে সিঙ্গেল ময়লা এর উপর থাকতে পারবে না, কোনো প্রকার মানে জমায় রাখার অপশন নাই। সো আপনাকে কিন্তু এটা করতে হবে। সো আপনাদের এখানে জবের মানে যে ক্রাইসিসটা থাকে শীতকালে বেশিকালে, মানে বেশিরভাগ যেটা মানে আপনার বলতে চাই যে ইউরোপ কান্ট্রি বলেন আর যে দেশেই বলেন, যেসব উন্নত দেশগুলো, এটা শীতকালে জবের সেকশনটা কমে যায়, যাদের পার্মানেন্ট জব থাকে ঠিক তারাই কিন্তু কন্টিনিউয়াস জবটা করে যেতে পারে। সো আমার দেখছেন বিভিন্ন মাঠের কাজ, তারপরে আপেল বাগান, এই কাজগুলোতে কিন্তু আপনার সিজনাল কাজ, এটা কিন্তু বেশি দিন থাকে না, শীতের আগ পর্যন্ত। শীতকালে একটা সার্টেন টাইম পর্যন্ত টমেটো ফার্মও কাজ করা যায়, এরপর ওটা অফ হয়ে যায়, কিন্তু এই কাজগুলো পার্মানেন্ট। সো এটার স্যালারি একটু কম, বাট পার্মানেন্ট যেহেতু, সেহেতু আপনি একটা নিশ্চিন্তে থাকতে পারবেন যে আপনার প্রতিদিন জব আছে এবং আপনার মান্থলি একটা সার্টেন অ্যামাউন্ট চলে আসবে। সো এখানে আমাদের দেয় হচ্ছে যারা প্রথম দিকে ঢোকে দুশো তিরিশ রুবল করে পার ঘন্টায়, এবং আস্তে আস্তে এটা আড়াইশো থেকে তিনশো পর্যন্ত যায়। হুম সো আপনি এটা হিসাব করে নিতে পারবেন পার ডে আমরা কত টাকা ইনকাম করি। এটা মানে নর্মালি বাইরের কাজের থেকে কম, বাট জিনিসটা পার্মানেন্ট। সো সারা বছর কাজ করতে পারবেন, ফাঁকে ফাঁকে আপনার যে গ্যাপ পনেরো দিনের, ওই পনেরো দিনে আপনি বাইরে কাজ করে নিতে পারবেন যখন সিজনাল কাজ থাকবে। সো এটাই আর কি। আমি এখানে লিঙ্কের মাধ্যমে ঢুকেছি, এক বড় ভাই আমাকে হেল্প করছে ঢোকার জন্য। সো আপনারা ওইভাবে ঢুকতে পারবেন এবং আমাকে জানাবেন অবশ্যই যে আপনাদের মানে এখানে আসার পরে এরকম জব কে কে করতেছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাকে বলবেন যে আপনারা জবটা কীভাবে ম্যানেজ করছেন। আর যারা নতুন আসতেছেন তারাও ট্রাই করতে পারেন আফটার মেইন কোর্স অথবা লিঙ্কের মাধ্যমে কোনো বড় ভাই যদি সিট ফাঁকা পায় বা এখানে অপশন ফাঁকা পায় তো আপনাকে ঢুকাই দিতে পারে। তবে খেয়াল রাখতে হবে এখানে কিন্তু মেডিকেল করতে হয় এবং এদের মেডিকেল বুক আছে আলাদা, ওই বুকে কিন্তু আপনাকে এন্ট্রি করে নিতে হবে, তারপরে হচ্ছে আপনি এখানে এন্ট্রি পাবেন। এখানে সব কিছুই মানে নিয়মতান্ত্রিক এবং আপনাকে প্রতিদিন ক্লিন করার পরে আপনাকে কিন্তু যে ম্যানেজার সে কিন্তু আপনার যে টেলিগ্রাম গ্রুপ সেখানে কিন্তু আপনাকে আপডেট দিবে যে আপনার কোন জিনিসটা ক্লিন হয়েছে, কোন জিনিসটা ক্লিন হয় নাই। সো সেই বেসিসটাও খেয়াল রাখতে হবে। পানিশমেন্ট থাকে যদি আপনি ভুল কাজ করেন, উল্টাপাল্টা করেন এবং নষ্ট করেন। হ্যাঁ, এখানে আরেকটা সুবিধা সেটা বলি, সেটা হচ্ছে যে আপনি কিন্তু রাতে ওরা কিন্তু আপনাকে নাস্তা দিয়ে যাবে, যেটা দিয়ে আপনি সুন্দর করে খেয়ে মানে একদম পুরো ক্লিন করতে পারবেন রাত্রেবেলা।
এবং আপনার খিদা লাগার কোনো অপশন নাই, কারণ যেহেতু আপনি রেস্টুরেন্টে কাজ করতেছেন, সো আপনি ফুডটা পাবেন। এবং এই ফুডটা খুবই ভালো, আমার কাছে ভালোই লাগে, কারণ কেএফসির ফুড আপনারা জানেন এটা খুব মজার হয়। সো চিকেন ফ্রাই থাকে, বার্গার থাকে, শর্মা থাকে এবং আলাদা কিছু ডেজার্ট আইটেমও আছে এর মধ্যে, ওটাও দিয়ে যায় মাঝে মাঝে। সো এটা ওরা বাজেট করে আপনাকে দিয়ে যাবে। এবং এটা স্যালারি হচ্ছে প্রতি মাসের পনেরো তারিখ পর্যন্ত, মানে হচ্ছে এক থেকে পনেরো তারিখের স্যালারি বিশ তারিখে দেওয়া হয় এবং পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের স্যালারি দেওয়া হয় পরের মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে। সো এটাই হচ্ছে ব্যাপার। এবং আপনার কার্ডে চলে আসবে, মাধ্যম নেই কোনো যে আপনার টাকা মেরে দিবে, এরকম কোনো অপশন নাই, এটা পুরোপুরি কন্ট্রোল হয় মস্কো থেকে। সো এটাই আর কি। আপনারা যারা আমার ভিডিও এনজয় করেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা জানতে চেয়েছিলেন তাদের কোনো উপকার আসলো কিনা সেটাও কমেন্ট করবেন এবং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটন চেপে রাখবেন। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন, আর মোস্ট ইম্পর্টেন্টলি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।